অষ্টাদশ খণ্ডের তৃতীয় পর্ব। বহুকাল কাটিয়া গিয়াছে তারপর, প্রায় 15-16 বছর। বাদাম গাছের তলায় বসিয়া এইসব ভাবিতেছিলাম। বেলা একেবারে পড়িয়া আসিয়াছে। বিস্মৃত প্রায় অতীতের যে নাড়া ও লবটুলিয়ার আরণ্য প্রান্তর আমার হাতেই নষ্ট হইয়াছিল, সরস্বতী হ্রদের যে অপূর্ব বনানী, তাহাদের স্মৃতি স্বপ্নের মতো আসিয়া মাঝে মাঝে মনকে উদাস করে। সঙ্গে সঙ্গে মনে হয়, কেমন আছে কুন্তা, কত বড় হইয়া উঠিয়াছে সুরতিয়া, মটুকনাথের টোল আজও আছে কিনা, ভানুমতী তাহাদের সেই শৈল বেষ্টিত আরণ্যভূমিতে কি করিতেছে, রাখালবাবুর স্ত্রী ধ্রুবা, গিরিধারীলাল, কে জানে এতকাল পরে কে কেমন অবস্থায় আছে। আর মনে হয় মাঝে মাঝে মঞ্চির কথা, অনুতপ্তা মঞ্চি কি আবার স্বামীর কাছে ফিরিয়াছে, না আসামের চা বাগানে চায়ের পাতা তুলিতেছে আজও। কত কাল তাহাদের আর খবর রাখি না। মানুষের বসতির পাশে কোথাও নিবিড় অরণ্য নাই, অরণ্য আছে দূর দেশে, যেখানে পতিত পক্ক জম্বু ফুলের গন্ধে গোদাবরী তীরের বাতাস ভারাক্রান্ত হইয়া ওঠে। আরণ্যক সেই কল্পনা লোকের বিবরণ, ইহা ভ্রমণ বৃত্তান্ত বা ডায়েরি নহে, উপন্যাস। অভিধানে লেখে উপন্যাস মানে বানানো গল্প। অভিধানকার পণ্ডিতদের কথা আমরা মানিয়া লইতে বাধ্য। তবে আরণ্যকের পটভূমি সম্পূর্ণ কাল্পনিক নয়। কুশি নদীর অপর পারে এরূপ দিগন্ত বিস্তীর্ণ অরণ্য প্রান্তর পূর্বে ছিল, এখনও আছে। দক্ষিণ ভাগলপুর ও গয়া জেলার বন পাহাড় তো বিখ্যাত। ইতি আরণ্যক উপন্যাসের অষ্টাদশ খণ্ডের তৃতীয় পর্ব তথা গোটা অষ্টাদশ খণ্ডটি এবং সাথে সাথে গোটা আরণ্যক উপন্যাসটি সমাপ্ত হইল। ধন্যবাদ।